হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৩৯, রাইটার আপনারা। কি ভাবছো? ওই দিন ঠিকই নেশাতে ছিলাম, কিছুই মনে নেই আমার। বাট পরের দিন ভোরবেলা তোমাকে ডেকে তোলাতে তুমি রাগের বশে নিজ থেকে বলে দিয়েছিলে আমাকে কয়টা চড় মেরেছো, thanks to you. Rim নিজের কপাল নিজে চাপড়ালো। আহা হা হা, নিজেকে নিজে মারছো কি জন্য, বরং আমাকে মারো। আপনি চুপ করুন তো। আচ্ছা, একটা কথা জানা ছিল। রিম গোল হয়ে বিছানায় বসে গালে হাত দিয়ে বলল, দুটো চর কমপ্লিট হলে কি করবেন তখন? একটু শুনি। স্পর্শ চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে পাশে শুয়ে পড়ল রিমের। তারপর হালকা হেসে বলল, সেটা জানলে আর ওই চর মারবা না আমাকে, তা জানা আছে। রিম তো ভয় শেষ, তাও ঢোক গিলে বলল, বলুন না শুনি একটু। আমাকে কথা দিতে হবে। কি? তুমি আমার থেকে কথাটা শোনার পর আমাকে একটা চড় দিবে? জীবনেও না। তাহলে শুনতে হবে না। কথাটা বলে স্পর্শ ঘুমের ভান ধরে থাকলো চোখ বন্ধ করে। রিমঝিম গালে হাত দিয়ে টেনশনে পড়ে গেল এই ভেবে যে স্পর্শ ঠিক কী করবে সেদিন। অবশ্য সেদিন কখনোই আসবে না আমি জানি। স্পর্শ দাঁত কেলাচ্ছে চোখ বন্ধ রেখে। রিমঝিম ওকে ঠেলতে ঠেলতে বলল, প্লিজ বলুন না, আমি জানতে চাই। স্পর্শ উঠে বসে রিমের চোখে চোখ রেখে বলল, এর বদলে কি দেবে, কি চান? আমার মাথায় হাত বুলিয়ে দিতে হবে। রিম কথাটা শুনে কিছুক্ষণ ভেবে সেবে নিল, তারপর হ্যাঁ বলে দিল। স্পর্শ মুচকি হেসে বলল, সেদিন স্পর্শ সেটা করবে যেটা এই 3টা বছরে সে করেনি, যেটার সাথে তুমি পরিচিত না। তোমার সেদিন ভালো লাগবে হয়তো বা খারাপ লাগবে, বাট I don't care. 100টা চর মুখের কথা না, কোনো ছেলেই এমন চর খায় না। পুরো পৃথিবীতে আমি একটাই আছি, সো এর শোধ তো তুলবই তুলব। আপনি? রিম স্পর্শের মাথার চুল টেনে দিল রেগে রেগে। তারপর মারামারি করা শুরু করে দিল সে। স্পর্শ চুপ করে বসে মাইর খাচ্ছে। রিম হাঁপিয়ে গিয়ে বলল, পাল্টা মারছেন না কেন? রাতে চর মেরেছিলাম, সো আজকের জন্য এনাফ। আমি তো এত কিছু ভাবি না। এমন হয়েছে দিনে আপনাকে দুটো চর মেরেছিলাম। আমার সাথে নিজেকে মেলাও কেন? তুমি কখনো স্পর্শ হতে পারবে না। স্পর্শের মতন করে ভালোবাসা শিখতে তোমার এক যুগ লেগে যাবে। স্পর্শের ভালোবাসাটা বেশ অন্যরকম, আমি জানি, আর সংজ্ঞা দেওয়ার দরকার নেই। সরুন, আমি ঘুমাবো এখন। এটা বলে রিম কম্বল টেনে শুয়ে পড়ল।
স্পর্শ শুতে যাওয়ার আগে ওর ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসলো। স্পর্শ সাথে সাথে রিসিভ করলো। ওপাশ থেকে রিপনের কান্নার আওয়াজ ভেসে আসছে। স্পর্শ কিছুটা বিচলিত হয়ে উঠে বারান্দায় কাছে চলে আসলো। রিপন কেঁদে কেঁদে বলছে ওকে যেন স্পর্শ বাঁচায়। হ্যালো রিপন, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? আর কি বাঁচাবো, কি হয়েছে? ভাই, ওরা আমাকে ধরে এনে আটকে রেখেছে। 2 দিন ধরে শুধু মুখে পানি মারছে, কিছু খেতে দেয় নাই। আশিক ভাইয়াকে লাইন কাটা গেছে। স্পর্শ চিন্তায় কল ব্যাক করলো আবার, কিন্তু এখন নাম্বার অফ বলছে। এটা নিশ্চয়ই জাকিরের দলবলের কাজ। আর আশিকেরই বা কী হয়েছে? ওর তো আজ 1 মাস ধরে ফোন অফ, না আমাকে কিছু করতে হবে। স্পর্শ ফোন পকেটে ঢুকিয়ে বারান্দা থেকে রুমে আসলো। রিমঝিম ঘুমিয়ে আছে। ওর দিকে এক নজর তাকিয়ে এসে ছুটল রিপনকে বাঁচাতে। আসার সময় দরজা লক করে এসেছে। এসে রিমকে কিছু জানানো উচিত হবে না, একা একা অনেক টেনশন করবে। এমনও হতে পারে আমাকে যেতে দেবে না। ভাবতে ভাবতে স্পর্শ এবার কল করেছে বাদলকে। সকাল 6টা বাজে তখন। বাদল ফোন ধরতে দেরি করেছে, অবশ্য দেরি করবারই কথা, এই সময় হয়তো সে ঘুমাচ্ছে। বাদলও স্পর্শের মতনই ভালো ফাইটার। কথা হলো গিয়ে বাদলের সাহস ঠিক ততটাই রিপনের চেয়ে বেশি। তাই স্পর্শ এখন তার হেল্পিং হ্যান্ড হিসেবে বাদলকে ডাকবে। আর আরেকটা কারণ আছে, সেটা হলো বাদল এরকম দল বলে আস্তানা ভালো মতন চেনে। অবশেষে 10 বার কল দেওয়ার পর কল রিসিভ করে বাদল জানালো বনানীর একটা গলিতে জাকির চাচার কিছু দলবল আছে, সে খবর সে পেয়েছিল ঠিক কদিন আগে। জাকির চাচা আবার আস্তানা পাল্টায় কম। ধানমন্ডি, বনানী, মহাখালীতে তার আস্তানা আছে। এই তিনটের মাঝে ওরা এখন বনানীতে হতে পারে বলে বাদল সন্দেহ করছে। তো এখন স্পর্শ বাসে উঠে গেছে বনানী যাবে বলে। আজ আর অফিস যাওয়া হবে না। আমার কাছে এখন ইম্পর্টেন্ট হলো রিপনকে বাঁচানো। সকাল 7:30টার সময় স্পর্শ বনানীতে পা রাখলো। বাদল বাইক নিয়ে এসে হাজির হয়েছে বাস স্টপে। স্পর্শের বাইকে উঠে বলল, জলদি করে সেইখানে চল, রিপনকে বাঁচাতে হবে। আশিকের কিছু খবর জানিস? না, তুই আগে এটা বল, জাকিরের সাথে লাগতে গেছিস কি জন্য? আমি কি জানি ও এত ডেঞ্জারাস? আশিককে পেতে এখন রিপনকে উঠিয়ে নিয়ে গেছে।
স্পর্শ, আমার মনে হয় না ওরা আশিককে চায়। কি বলতে চাচ্ছিস? যদি আশিককে চাইতো তাহলে ওরা আশিককে কল করে জানাতো তারা রিপনকে নিয়েছে। বাট থিঙ্ক ওরা তোকে জানিয়েছে, তার মানে তোকে চায়। But why? আমিও বুঝলাম না। সে যাই হোক, ওদের সাথে বিষয়টা আমিও চুকিয়ে নেব। কাকে চায় সেটা বুঝবো। আগে সেখানে যেতে হবে, আমি ওদের সামলাবো, তুই রিপনকে সরাবি সে সময়। এবার সেখানে ওদের পেলেই হয়। কোন জায়গায় বনানী জানিস? শিওর তো? রোড নং 18, ম্যারিনো হোটেলের পিছনের রোড দিয়ে গলিতে ঢুকতে হবে। প্রায় 30 মিনিট পর তারা জাকির আস্তানার সামনে এসে হাজির। স্পর্শ হুডিটা গায়ের থেকে খুলে পাশে থাকা একটা বাঁশের উপর ঝুলিয়ে রাখল। পরনে এখন টি শার্ট শুধু। সে হাতের কবজি কষলে ভেতরে গেল সোজা। বাদলও আসছে পিছু পিছু। পুরো আস্তানা ফাঁকা। স্পর্শ বাদলের দিকে তাকাচ্ছে আর বাদল স্পর্শ দিকে। পাক্কা 2 মিনিট পর স্পর্শের ফোনে আবার কল আসলো। সে রিসিভ করতেই ওপাশ থেকে জাকির চাচার শোনা গেল। তিনি হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছেন। তারপর বললেন, আরে টেনশন নিও না, তোমার জানের জিগার দোস্ত রিপনরে আমি কিছু করব না। ও তো আমার হাতিয়ার, ওর মারলে চলে? ওরে ছাড়িয়ে দিছি কিছুক্ষণ আগে। কোথায় সে এখন? তোমরা যেখানে দাঁড়িয়ে আছো তার পাশের টিনের ঘরটায়। কথাটা শুনে বাদল দৌড়ে গেল ঘরটার দিকে। ঘরের ভিতর রিপন সেন্সলেস হয়ে পড়ে আছে মাটিতে। বাদল ওকে ধরে চেঁচিয়ে বলল, স্পর্শ, রিপনকে পেয়ে গেছি। স্পর্শের বুকের ভিতরটা কাঁপছে, কারণ এত সহজে রিপনকে পাওয়া সন্দেহজনক ব্যাপার হয়ে গেল। জাকির চাচা এত জলদি রিপনকে ছেড়ে দিল, কেমন গুলিয়ে যাচ্ছে। কি ভাবছে স্পর্শ? কেন তো জলদি তোমার জানে জিগার ছাইরা দিলাম? তোমার যে আরেকটা কলিজার টুকরো আছে, আর সেটা উত্তরা মহিলা কলেজ রোডের অষ্টম তলা বিল্ডিংয়ের থার্ড ফ্লোরের বি ইউনিটে এখন আছে, সে খবর আমরা রাখিনি। তো ভাবলাম সে কলিজার টুকরাটাই নিয়ে গেমস খেলবো তোমার সাথে। স্পর্শ লাইন কেটে রিমকে কল করলো। রিম তখন বেঘোর ঘুমে। তার ফোন তো সারাদিন অফ থাকে, রিহাবের ভয়ে অফ করে রেখেছে। স্পর্শ আর সেটা মনে নেই। স্পর্শ মাথায় হাত দিয়ে দৌড়ে বাইকে উঠে বসলো। বাদল ছুটে এসে বলল, রিপনকে কি করব? ওর তো জ্ঞান ফিরেছে না। স্পর্শ বাইক থেকে নেমে চাবিটা বাদলকে দৌড়িয়ে দিয়ে বলল, ওকে নিয়ে হসপিটালে যা, আমি জরুরি একটা কাজে যাচ্ছি।
স্পর্শ ছুটছে, রিমের কোনো মতেই কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। ওর কোনো দোষ নেই, এভাবে ওর ক্ষতি ওরা করতে পারে না, কিছুতেই না। বাসা তো লক করে এসেছিলাম, আবার রিম যদি ভুলে খুলে ফেলে তখন? ও তো এসব কিছু জানে না কি হচ্ছে ওখানে। আমি কি করে জলদি বাসায় পৌঁছাবো? স্পর্শ দৌড়ে রোডে চলাকালীন একটা উত্তরা বাসে উঠে পড়ল। পরে ভাবলো বাসে করে গেলে প্রচুর লেট হবে, এর চেয়ে বরং সিএনজি ধরি। তাই সে বাস থেকে নেমে সিএনজিতে উঠে পড়লো। রিমকে ওরা চিনে ফেলেছে, এটাও জেনে গেছে রিম আমার কাছে আছে। এবার ওরা ওর ক্ষতি করার চেষ্টা করবে। আশিককে বাঁচাতে গিয়ে রিমকে বিপদে ঠেলে দিলাম আমি। আমি কি বোকা? আমার দোষে না জানি রিমের কিছু হয়ে যায়। নিজেকে কখনো মাফ করতে পারবো না আমি। তাহলে অনেক ভেবে চিনতে পরে অনেক প্রতীক্ষার পর প্রায় 30-40 মিনিটে স্পর্শ উত্তরায় পৌঁছে গেল। ছুটতে ছুটতে সে বাসার দরজার কাছে পৌঁছে কয়েকবার নক করলো। তারপর দরজা খুলছে না দেখে পকেট থেকে চাবি নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো সে। হন্তদন্ত করে নিজের রুমে ছুটে গিয়ে দেখলো রিম এখনও কম্বলের ভিতরে। বিরাট বড় স্বস্তির নিঃশ্বাস ফেলে স্পর্শ রিমের কাছে গিয়ে বসলো। ওর ফোন বাজছে আবারও, জাকির চাচার কল। রিসিভ করার সাথে সাথে জাকির উল্লাসী হয়ে বলল, কি ভয় পেয়ে গেলা? আরে ওই মেয়ের সরি সরি তোমার প্রেমিকার ক্ষতি কি আমি তোমায় জানিয়ে করব? তবে একটা জিনিস জানা হয়ে গেছে, আর সেটা হলো এই মেয়ের গুরুত্ব তোমার কাছে অনেক বেশি। না হলে যেভাবে ছুটে আসলাম। যাই হোক, তোমার পান ভোমরার খবর ভালো মতন পেয়ে গেছি। এবার এলে কি করে রক্ষা করবা সেটা ভাবো। টাটা। রিমি উঠে পড়লো। উঠে দেখলো স্পর্শের চোখ দিয়ে অশ্রু ঝরছে। এই প্রথম সে স্পর্শকে কাঁদতে দেখলো। চমকে গিয়ে সেই স্পর্শ হাত একটা ধরে বলল, কি হয়েছে আপনার, কাঁদছেন কেন? স্পর্শ ফোনটা রেখে দিয়ে চোখ মুছে উঠে দাঁড়ালো। তারপর বলল, না কিছু না, চোখে কি যেন পড়ছিল, আমি দেখলাম আমি কাঁদছেন। আমি বললাম না আমি কাঁদছি না। কাঁদলেও তোমার কি? আমার কান্নায় তোমার কিছু যায় আসে? তাহলে এত দরদ দেখাতে হবে না। আর ফোন অফ রাখো কি জন্য? মানুষ ফোন ইউজ করে কেন? কতবার কল করেছি তোমায়। রিমি স্পর্শ হুট করে এমন রেগে যাওয়া দেখে বলল, এমন করছেন কেন? আপনি তো জানেন আমি কেন ফোন অফ করেছি। রিহাব ভাইয়া যাতে কল না করে। আর আপনি আমায় কল করছিলেন কেন? স্পর্শ উঠে চলে গিয়ে বারান্দাতে দাঁড়ালো। বাদলকে কল করলো রিপনের কি খবর তা জানতে। রিম পিছনে এসে দাঁড়িয়ে আছে রোবটের মতো। স্পর্শ ভীষণ রেগে আছে তা বোঝা যাচ্ছে, কিন্তু কেন? আমি আবার কি করলাম? ওনার কথা মতন তো ঘুমিয়ে পড়েছিলাম নামাজ পড়ে, তা ওনারই রুমে। তাহলে এত রাগ কিসের? আর কল করেছিলেন কি জন্যে? উনি কি কোথাও গিয়েছিলেন?
হ্যালো বাদল, রিপনের কী অবস্থা এখন? জ্ঞান ফিরেছে? হুম, তোকে দেখতে চাচ্ছে বারবার। আমি রিমকে একা রেখে যেতে পারবো না আপাতত। রিম ও তোর কাছে? হুম, কাউকে বলবি না, রিপনকেও না। আচ্ছা বলবো না, কিন্তু রিমকে তোর কাছে রেখেছিস কি জন্য? জাকির চাচা একবার জানলে বিপদ আছে। সেটাই তো সমস্যা, জেনে গেছে অলরেডি। আর এখন রিমকে নিয়ে কি করব আমি তাই ভেবে পাচ্ছি না। তুই একটা কাজ কর, ওরে ওর বাসায় দিয়ে আয়, ওখানে সেফ থাকবে। না, সেটা পসিবল না। স্পর্শ আর কিছু বলতে পারল না। রিমের হাতের ছুরি আওয়াজ পেয়ে কল কেটে দিল সে। তারপর অগ্নি দৃষ্টিতে রিমের দিকে তাকালো। তাকে কিছু বলার আগেই রিম ভয় পেয়ে এক ছুটে রুম থেকে চলে গেছে। স্পর্শ মনে হয় আজ অনেক রেগে আছে। আমি কি করলাম? আমার উপর দিয়ে রাগ ঝাড়ছে বা কেন? চলবে। গল্পটি ভালো লাগলে।